সেরকম মানুষ হইলে, সুন্দর একটা মন হইলে আমি তারা বিয়ে করতে পারবো, নাহলে খালি বিয়ের কথা বললেই তো আর বিয়ে হয়ে যায় না। বিয়ে।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন আপনাদেরকে জানাই অনেক সাধুবাদ। বরাবরের মতো আজকেও আমরা একজন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুনবো তার গল্প, জানবো তার অজানা কিছু কাহিনী। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে, ভালো আছে।
আপুর নাম কি?
চাঁদনি।
জি,
চাঁদনি।
আকাশের চাঁদনি?
আকাশের আকাশের কি আর চাঁদ হওয়া যায়?
তাহলে কার চাঁদনি?
এমনি সাধারণ এক চাঁদনি।
সাধারণ চাঁদনি।
হ্যাঁ,
চাঁদনি আপুর পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ছোট দুইটা ভাই বোন, আম্মু আর আমি,
ছোট দুইটা ভাই বোন, আপনি, বাবা
আর আমার আম্মু। বাবা তো নাই, বাবা অনেক বছর আগেই আমাদের থুয়ে ভারতে চলে গেছে, আর আসেনি।
মানে ও সেখানে কি বিয়ে করেছে?
বিয়ে করছে নাকি সেইটা বলতে পারবো না, অনেক বছর ধরে যোগাযোগ হয় না, আম্মুর সাথে রাগ করে চলে গেছে, আর আসেনি।
আচ্ছা, তাহলে এখন পরিবার কিভাবে চলতেছে?
পরিবার কিভাবে চলতেছে মনে করেন, আম্মুটাও অসুস্থ, আম্মু কাজ করতে পারে না, ছোট দুইটা ভাই বোন নিয়ে অনেকটাই কষ্টে জীবনযাপন করি, মানুষের বাড়িতে বাড়িতে কাজ কাম করি, ভাত দেয় খাইতে কত সময় পঞ্চাশ একশো টাকা দেয়, ওইগুলি খেয়েই জীবন চলে।
মানুষের বাসা বাড়িতে কাজ করতেছেন এখন আপনি?
হ্যাঁ, মানুষের বাসা বাড়িতে কাজ করে।
ছোট ভাই বোনগুলোর বয়স কত?
বোনের বয়স মনে করেন সাত বছর, ভাইয়ের বয়স চার বছর।
তাহলে পরিবারের দায়িত্ব আপনার কাঁধে।
হ্যাঁ, আমি বড়, আমারই কাঁধে।
বাসা বাড়িতে কাজ করে কত টাকা পান?
এই তো বললাম না, মনে করেন কত সময় ভাত টাত দেয় খাইতে, আবার কত সময় পঞ্চাশ একশো দুইশো টাকা দেয়, ওই টাকা দিয়ে সংসার চলে, ওই টাকা দিয়ে তো আর সবকিছু হয় না, অনেকটাই কষ্টে জীবনটা চলে।
মা কি করে?
আম্মুটা অসুস্থ, অসুস্থ বলে কিছুই করতে পারে না। আম্মুর মনে করেন বুকে ব্যথা, পেটে আনসার ঘা, ওর জন্য সমস্যার জন্য আম্মু কিছুই করতে পারে না। আম্মু যখন সুস্থ ছিল তখন মনে করেন তাও ভালোভাবে জীবন চলতো।
আপনার কোনো কাজ জানা নাই? অন্য কাজ?
কাজ জানা আছে মনে করেন, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু মেশিন ছিল, আম্মু অসুস্থ বলে মেশিনটা বেচে আম্মুর চিকিৎসা করছিলাম। বললাম সুস্থ হইলে তো আর তখন কোনো সমস্যা হবে না, আম্মুই কামাই করে খাওয়াইতে পারবে। তাই আম্মু তো আর সুস্থ হইলো না, এর জন্য অনেকটাই কষ্টে আছি। সেলাই মেশিনের কাজ জানি আছে আর অন্য কোনো কাজ জানি না।
চাঁদনী আপু কি বিয়ে করেছেন?
না, বিয়ে করিনি।
এখনো বিয়ে করেননি?
না।
চাঁদনী আপু প্রেম করেছেন কয়টা?
প্রেম তো আমি প্রেম করতে চাইছি অনেক লোকই, প্রেম করি নাই।
কি বলেন,
যেটা সত্য সেইটাই বলবো, মিথ্যে কথা বলবো কি জন্য আমি? আমরাও তো মুসলমান।
চাঁদের এখনো চাঁদনি হইতে পারেননি কারো?
চাঁদের চাঁদনি অনেকজনই বানাইতে চাইছে, আমি নিজেই হই নাই।
কেন হননি?
কেন হয় নাই মনে করেন আমরা অনেক গরিব, আমাদের কামাই করার লোক নাই। আমি যদি এখন কারোর সাথে প্রেম টেম করি, তারা যদি ভালোবেসে ফেলি, ভালোবাসা জিনিসটা তো মনে করেন সব থেকে বড় জিনিস, ভালোবেসে ফেললে তারা ছাড়া হয়তো কিছু বুঝবো না, তার কাছে যাইতে মন চাইবে, এর জন্য আমি প্রেম করি নাই।
অফার পেয়েছেন কয়টা?
অফার মনে করেন এই পর্যন্ত অনেক অফার পাইছি।
তার মধ্যে একজনকেও ভালো লাগেনি আপনার?
ভালো লাগলে কি হইলো, সবকিছু তো আর ভালো লাগলেই হয় না। ভালো লাগছে অনেকজনরাই, কিন্তু তারপরেও প্রেম করিনি।
তো কীরকম ছেলে আপনার দরকার?
কিরকম ছেলে দরকার মনে করেন যে আমাদের একটু পাশে এসে দাঁড়াইতে পারবে, তার মনটা সুন্দর হইলেই হবে, তার চেহারা যেরকম মন চায় সেরকম হোক, ওইটা কোনো বড় ব্যাপার না। মনটা সুন্দর হইলে হবে, যে দুই বেলা দুই মুঠো ভাত কাপড় দিতে পারবে, আমাদের পাশে একটু দাঁড়াইতে পারবে, সেরকম ছেলে হইলেই আমার হবে।
চাঁদনী আপু গান পারেন না নাচ?
আমি গানও পারি না, নাচও পারি না।
কোমরে তো হাত দিয়ে ভালোই না দুলে দুলে কথা বলতেছে, নাচ তো পারেন,
কোমরে এমনি হাত দিছে, আমি নাচতেও পারি না, গানও গাইতে পারি না, যে এটা সত্য কথা।
কিন্তু দর্শক তো দেখে আপনারা বুঝতে পারতেছে যে আপনি পারেন সবই।
না বুঝতে পারলে কি সবকিছু আর বুঝতে পারলেই হয় নাকি? বুঝলেই যদি সবকিছু হয়ে যাইতো তাহলে তো মনে করো দেশটাই পাল্টে যাইতো।
দর্শকদেরকে কি আপনি ভালোবাসেন না?
আল্লাহর রহমতে সবাইরাই ভালোবাসি, দোয়া করি সবাই ভালো থাক, সবাইরাই ভালোবাসি, ভালোবাসবো না কি জন্য?
এই মুহূর্তে যারা আপনাদেরকে আপনাকে স্ক্রিনে দেখতেছে সবাইকে I love you বলেন দেখি।
I love you তো জীবনে কারোরই বলিনি, আর এখন বলবো কেমনে?
এখানে তো অনেকজন আছে, একজনকে নির্দিষ্ট করে বলবেন না।
I love you বলতে পারি না আমি।
এই যে I love you বলতেছে নেই,
আপনি বললেন জন্য এর জন্য বললাম, কিন্তু এমনি বলতে পারি না।
সুন্দর করে একবার বলেন।
সুন্দর করে যদি বলতেই না পারি তা বলবো কি কেমনে করে?
কেউ যদি আপনাকে I love you বলতে চায় কোনো দর্শক?
যে আমাকে I love you বলবে তারা বলবো আগে আমার শিখিয়ে দেন, পরে আপনি বলেন।
আচ্ছা, এই মুহূর্তে যারা এই সময় ভিডিওটা আপনাকে দেখছে, আপনার গল্প শুনলো, তো কেউ যদি আপনার সাথে বিয়ে বসতে চায় তা আপনি কি রাজি হবেন?
হুম। আমি তো বললামই, মনে করেন এখন আমরা অনেকটা কষ্টে আছি, আম্মুটারে নিয়ে, ছোট দুইটা ভাই বোন নিয়ে। যে আমাকে বিয়ে শাদী করতে চাবে সবকিছু জেনে শুনে বুঝে শুনে বিয়ে শাদী করতে চাবে, সে যদি আমাদের পাশে এসে একটু দাঁড়ায়, খাওয়াইতে পারে পড়াইতে পারে, তো তার কাছে আমি অবশ্যই বিয়ে বসবো, তার মনটা যদি সুন্দর হয়।
তা আপনি তো বেদে সম্প্রদায়, তা আপনি কখনো কি যে গ্রাম বা পোকা ফেলা এগুলো কাজ করেননি?
আমি এইগুলা কখনোই করি নাই। মনে করো আমার আব্বু থাকতে আমাদের কোনো কষ্ট হয়েছিল না, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবেই আমাদের সংসার চলতো, আমরা কোনো জায়গায় যাইতেও দেয় নাই। আবার মনে করেন আমার আম্মুও কোনো জায়গায় যাইতে দেয়নি, এর জন্য আমি ওইগুলি কিছু শিখতে পারিনি।
কত বছর হয়ে গেল বাবা যাওয়ার?
এই তো মনে করেন ভাইয়ের বয়স চার বছর, ওই চার বছর ধরেই বাবা চলে গেছে।
কোনো রকম কি যোগাযোগ নাই?
কোনো রকম যোগাযোগই নাই। যোগাযোগ থাকলে মনে করো তাও কিছু বোঝা যাইতো। মানুষের মুখে শুনছি আব্বু ভারতে গেছে, ভারতে আছে, এছাড়া আর কিছুই শুনতে পারিনি।
তাহলে দিন এখন ইনকাম হচ্ছে আপনার কত?
এই তো বললাম না, মনে করেন দুইশো একশো টাকা দেয়, ভাত দেয়, ওইগুলাই খেয়ে সংসার চলে যায়। কিন্তু কোনো টাকা কোনো আয় করতেও পারি না, কিছু না। মানুষের তো সব খালি খেয়ে ফেললেই হবে না, কিছু তো জোগাড় করেও রাখতে হবে। অনেকটাই কষ্টে জীবনটা চলে।
পড়াশোনা করেছেন?
পড়াশোনা করতে পারিনি,
পড়ালেখা করা হয় নাই।
বাবা থাকতে পড়াশোনা করাইতে চাইছে, মনে করেন পড়াশোনা সেরকম মন দেয় নাই, পড়াশোনা করি নাই, ভালো লাগে নাই, করি নাই। এখন মনে করেন বুঝি পড়াশোনাটা কি মূল্যবান জিনিস।
তো চাঁদনী আপু, এই যে আপনার ভিডিও দেখতেছে অনেকজনে, আপনার সুন্দর হাসিটা দেখলো, একটু হাসছেন তো অনেক সুন্দর করে প্রথমে, এই যে হাসতেছেন, এই হাসি দেখে কিন্তু অনেকজন পাগল হয়ে গেছে।
হুম।
এই পাগলদের উদ্দেশ্যে অনেকজন আপনাকে অলরেডি বিয়ে করার জন্য চিন্তা ভাবনা করে ফেলছে। তো সেক্ষেত্রে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো আপনি আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মনে করেন আমার ফোন নাম্বারটা দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
ফোন নাম্বার দিবেন তাদেরকে?
হ্যাঁ, ফোন নাম্বার দেবো, ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে তারা।
দর্শক, ফোন নাম্বারটি দেওয়ার আগে চাঁদনী আপু আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলে নেই যে এই ফোন নাম্বারটা নিয়ে অযথা কেউ ফোন দিবেন না, আর ডিস্টার্ব করবেন না, বাজে কোনো প্রস্তাব তাকে দিবেন না। যদি আপনাদের মনে হয় তার সাথে বিয়ে বসবেন বা তার পাশে দাঁড়াবেন, হ্যাঁ, ভালো মন মানসিকতা নিয়ে আপনারা ফোন দিতে পারেন, কিন্তু বাজে কোনো মন মানসিকতা নিয়ে অবশ্যই তাকে ফোন দেবেন না। আর এই ফোন নাম্বারের মাধ্যমে যদি কোনো দুর্ঘটনা বা প্রতারণার আপনারা শিকার হন, এই ক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় বহন করবে না। তো আপু আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন
Zero one triple eight double seven five three five zero, zero one triple eight double seven five three five zero.
আবার। দর্শক, আপনারা চাঁদনী আপুর ফোন নাম্বার ইতিমধ্যে পেয়ে গেলেন। তো চাঁদনী আপু, এই যে ফোন নাম্বারটা দিয়ে ফেললেন, আপনার ভিডিও অনেকজন দেখে ফেললো, এখন আপনাকে ফোন দিল, আপনার সাথে অনেকেই বিয়ে বসতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের?
এখন মনে করেন ভাইয়া, বিয়ে বসার কথা বললেই তো আর বিয়ে বসা হয়ে যায় না। বিয়ে শাদিটা হয়েছে আল্লাহর সৃষ্টি জিনিস, সবাই বিয়ের কথা বলবে, খালি বিয়ে করলেই হয় না। যে আমার একটু ভালোবাসতে পারবে, আমাকে একটু দেখতে পারবে, একটু দেখাশোনা করতে পারবে, ভালোবাসতে পারবে, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, সেরকম মানুষ হইলে, সুন্দর একটা মন হইলে আমি তার বিয়ে করতে পারবো। নাহলে খালি বিয়ের কথা বললেই তো আর বিয়ে হয়ে যায় না। বিয়ে শাদি বিয়ে শাদিটা হয়েছে সারা জন্ম জন্মান্তরের বিয়ে। ওইটা মনে করেন যে আমাকে দেখতে পারবে, ভালোবাসতে পারবে, সেই রকম একটা মানুষ পেলে আমি বিয়ে শাদি করতে চাই।
তো আজকের প্রতিবেদনে দর্শক আমরা একদম শেষ মুহূর্তে আমরা চাঁদনী আপুর মুখে অবশ্যই দুই কলি গান না গেয়ে ছাড়বো না, আমরা তার গান শুনতে শুনতে আজকের বিদায় নিব আমাদের প্রতিবেদনে। চাঁদনী আপু, দুই লাইন দর্শকদের উদ্দেশ্যে, আপনাকে অনেক ভালোবাসে আপনার দর্শকরা, তো আপনার এই দর্শকদের উদ্দেশ্যে আপনি দুই লাইন অবশ্যই তাদের শোনাবেন।
আমি যেটা বলবো ভাইয়া সত্য কথা বলবো, আমি জীবনে কোনোদিন গান গাই নাই, তা গান গাবো কেমনে?
দুই কলি, আমরা আসলেই তো সিঙ্গার না, তবে দুই কলি গান আমরা দর্শকরাও শুনতে চাই, ইতিমধ্যে কমেন্ট করে জানাচ্ছেও তারা যে গান শুনবে।
আমি গান গাইতে না পারলে কেমনে করে গান গাইবো? আমি তো গান গাইতে পারি না, যেটা পারি না সেইটাকে আমাকে মিছে মিছে বললে লাভ আছে?
দর্শক, আপু অনেক লাজুক, আপনাদের গান শোনাতে চায় না। তবে গান যদি আপনারা শুনতে চান অবশ্যই আমরা চাঁদনী আপুকে পরবর্তী ভিডিও কিন্তু নিয়ে আসবো। সেক্ষেত্রে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের যদি গান শোনার ইচ্ছা থাকে এবং চাঁদনী আপুর বিষয়ে আরও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা নেক্সট প্রতিবেদনে হয়তোবা তাকে নিয়ে এই সেসব বিষয়গুলো তুলে ধরবো। তো দর্শকদের উদ্দেশ্যে আপনি অনেক কথাই বলে ফেলেছেন, দুটি কথা লাস্ট বলে আজকের প্রতিবেদন আমরা শেষ করব। দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এখন কি কি বলবো, দর্শকরা একটা কথাই বলতে পারি, আমার কাছে যে ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিয়েন, কেউ শয়তানি ফাজলামি মন নিয়ে ফোন দিয়েন না, তাহলে আমি অনেকটাই কষ্ট পাবো। কষ্ট করে প্রতিবেদনটা করছি, নাহলে এই ভিডিওটা করতাম না। যে আমাকে একটু ভালোভাবে ফোন দিতে পারবেন, ভালো কথা বলবেন, হেল্প করেন আর না করেন সেটা পরের ব্যাপার, ভালোভাবে ফোন দিলে তারা আমার কাছে ফোন দিয়েন। আর যারা মনে করেন শয়তানির মন নিয়ে ফোন দিবেন তারা আমার কাছে ফোন দিয়েন না, আপনার কাছে। এইটাই আমার অনুরোধ আপনাদের কাছে।
দর্শক, আজকের প্রতিবেদনটি আমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের জীবনের কোনো গল্প থাকলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে সেই আপনার জীবনের গল্পটি শেয়ার করতে পারেন। আজকের মতো আমাদের এই প্রতিবেদন শেষ হচ্ছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।